লে বে, আর দু ঢোক মার। আমি আর খাবো না, নেশা হয়ে গেছে। লে বে। আর খাবো না বে ডিম, বুক জ্বলছে। তুই তো হুদা এক বোতল মদ লিয়ে আমাকে খাওয়া করালি বে, তুই খেলি কই? তুই বাল বেলে দিয়ে কাটিয়ে ঝুড়ি পড়ে যাবে তোর। কেন বা, ও কথা বলছিস কেন? আজকে আমি মদ খেতাম না, শুধু তোর লেগে খেলাম। আজকে রাত্রে আব্বাকে বলতে হবে না পাখির কথা, ওদের বাড়িতে যাবে আব্বা, সেই জন্য। বিয়ে ঠিক করতে যাবে তো, সেটা তো বলতে চাইছি নাকি তুই? পাখি কি বলবে শুনিনি যে তোমার আব্বাকে পাঠাবো আমাদের বাড়িতে, তাই আব্বাকে আজকে রাত্রে বলবো। তোরই বড় সুখের দিন রে, পাখির সাথে তোর বিয়ে হয়ে গেলে তুই মনে হয় আর তোদের বাড়ি ঘর আমাকে ঢুকতে দেবে না বল। যেই বা কি করবি বে, আমি তো রাস্তাতে বেরিয়ে আসবো, তখন দেখা বার্তা কথাবার্তা সবই হবে তোর সাথে আমার। শালা এখন থেকেই তোর মনের ভিতরে অবিশ্বাস বে আমার লেগে। বন্ধু পাতাই থেকে বলেছিল বে তোকে এত অবিশ্বাসটা? তোকে অবিশ্বাস হয় রে, ঘরের বউকে অবিশ্বাস। মানে কি বলতে চাইছিস কি তুই? মানে জানো না হে, মেয়ে ছেলে একটু লাজুক, ওসব কথা শুনতে হয় না, বাড়া বাড়ি যাবো বাড়া বল, তাড়াতাড়ি খেলে। ছি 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 ছি, শালা পচা সম্মুখে পা কাটলাম রে। বে বাড়ি যাবো আমি, তাড়াতাড়ি কর। চল যা, তোর সাথে তো আর কোনো সম্পর্ক নাই, তুই তো সম্পর্ক শেষ করে দিবি তোর বিয়ে হয়ে যাওয়ার পরে, তার মানে আজকেই শেষ করে দে। যা বাড়ি, যা বাড়ি যা, বাড়া গরু পালাবো। তা কি বাল ছেড়বি তো? শালা তোর সাথে আমার কত ভালোবাসার বন্ধু সম্পর্ক বে, আর তুই দুদিন পরে বিয়ে করবি আর আজকে এরকম কথা শোনালি আমাকে, মনটা বাড়া কাচের গ্লাসের মতো ভেঙে গেল। বিশাল যন্ত্রণা দেবে তো। কেন? কেন বে? আমার নতুন বউ ভাবি বলে গিয়ে খাটের উপরে বসে আমার বউ আর তুমি লুডো খেলবে নাকি, আমি যখন বাড়িতে থাকবো না? তোমারও তো ভালো প্ল্যান হে। শালা কি ছেলে বে তুই, একটা মেয়ে লেগে নিজের বন্ধুর সাথে ভালোবাসা ত্যাগ করবে? সম্পর্ক কেন ত্যাগ করবো বে? সম্পর্ক থাকবে, তুই শুধু আমাদের বাড়ি যেতে পারবি না। তার মানে তো তাই, আর সম্পর্ক থাকবে না। শালা কত মনে আশা ছিল রে, তোর বউকে পেছন দিয়ে গিয়ে বৌদি বলি জড়িয়ে ধরবো, আবার সুযোগ পেলে একটু হাত মাত বুলাবো, সেই আশায় তুই শালা পানি ঢেলে দিলি রে। শালা বন্ধু নামে কলঙ্ক হবে তো। তুই শালা বাবলা বৌদি ছিলি তোর একবারে। শালা কত ভালো মনে করতাম বে তোকে আমি, আর তোর মনে এই আমার বউকে পেছন দিকে জড়িয়ে ধরবি, আবার হাতও বুলাবি, কত মনে আশা রে চুদির ভাই তোর পূরণ হবে না বল। ডিম, এরকম কথা বললে আজ থেকে তোর সাথে আমার সম্পর্ক শেষ হয়ে যাবে। ও ফেদা হয়ে যায় ভালো। বে শুন, তোর সাথে আমার আজ থেকে বন্ধু সম্পর্ক শেষ, ঠিক আছে? মনে থাকে যেন কথাটা, আর জীবনে আমাকে কথাবার্তা বলবি না, ঠিক আছে? বাল মুকুচুদা, তোমার মনে তাহলে ইয়াই আছে আমার বউয়ের লেগে? মাং মারানির ভাই, জীবনে আর কথা বলবি না, মেরে মুখ বেঁকিয়ে দেবো তোর আমি। বে যা যা যা, তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নাই, যা। শালা, শালা বন্ধু, শালা বন্ধু নামে কলঙ্ক শালা তো। এ বে রে ভাই, বে রে, তুই যা, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, তুই যা। মনে থাকে জানাবে। বেশ বে বেশ, যা। শালা, শালা বেঈমান, শালা নিমক হারাম, বুকাচোদা শালা বৈদ্য। হ্যাঁ গো, আমি তোমার কাছে থাকতে তুমি কোন মেয়ের লেগে এত চিন্তা করো?
কি আজে বাজে কথা বলছো তুমি?
তাহলে এত চিন্তা করো কেন সব সময় তুমি?
তা চিন্তা করবো না আমি বেটা ছেলে? আমাকে দুনিয়াতে কত চিন্তা কত ভাবনা মাথায় রেখে চলতে হয়, তাই চিন্তা হবে না আমার? দিন দিন বয়স হচ্ছে তো তোমার নাকি? বয়স যখন হচ্ছে তাহলে একটু চিন্তা ভাবনা করে কথাটা বললো।
ও নিজে চিন্তা ভাবনা করছে, ও নিজেই করুক, আমি আর করবো না।
ই কি গো, সব সময় তো রেগে থাকো কেন তুমি?
মা, ও মা, কি রে? ও এই ঘরে আছিস?
বল কি বলবি? আর এত রাত পর্যন্ত কোথায় ছিলি রে তুই? এ কোথা থাকবো ডিম আর আমি একটু গল্প করছিলাম। বল কি বলবি? কি হলো, আব্বার সাথে আবার ঝগড়া করলি নাকি? কে কার সাথে ঝগড়া করবি? আমার ঝগড়া করার লেগে বয়ে গেছে। আব্বা বিশাল ভালো লোক রে মা, আব্বার সাথে ঝগড়া করিস না বুঝলি তো। আব্বা বেঁচে আছে বলেই তো আমরা ভালো মন্দ খেয়ে উবুড় হয়ে শুতে পারছি। এ তুই কি বলতে চাইছিস সেইটা বল, ওর কথা বাদ দে। আমি বলছিলাম মা, ওই পাখির সাথে দেখা হইলো তো বিয়ের কথা সবই বললাম, কি পাখি বলছে তো বেশ ঠিক আছে, তাহলে তোমার আব্বাকে আর তোমার মাকে আমাদের বাড়ি পাঠিয়ে দেবে। তোর বাপকে বল সেটা। ও আব্বা, আব্বা।
বল।
তাইলে মা তুমি তাইলে কালকে কখন যাবা বিয়ে ঠিকঠাক করতে?
আমি কেন যাবো রে? ওর বাপ মা আসবে আমাদের কাছে। আমি ছেলের বাপ, আমি কেন ছোট হই তার কাছে মেয়ে চাইতে যাবো? সে মেয়ের বাপ, সে আসবে আমার কাছে।
সে একই তো ব্যাপার আব্বা, ওরা আসাও যায়, সে আমরা যাওয়া সে একই ব্যাপার।
তাই বললে হয় লাইবে? সে মেয়ের বাপ, তাকে আমার কাছে আসতে হবে, এসে আমাকে বলতে হবে যে বিয়াই আপনার ছেলে আমার মেয়েটাকে ভালোবেসেছে, তা দয়া দরুদ করে আপনি ঘরে তুলিলেন। আর আমি কি বলি যাবো বে তার বাড়ি? আমি বলবো কি যে আমার ছেলে তোমার মেয়েটাকে ভালোবেসেছে, বিয়েটা দিয়ে দাও।
আব্বা গো, ওরা তো নিজে থেকেই ডেকেছে, তাহলে আবার এটা কি হবে গেলে পারে?
আমি যাবো না, তুই আসতে বলবি এখানে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছি, তারা একবার এখানে আগে আসুক না, তারপর নাহলে আমরা একবার যাবো বিয়ের দিন তারিখ ঠিক করতে। বেশ ঠিক আছে মা, তোরা যখন এটাই চাচ্ছিস তখন আমি পাখিকে বলবো। বেশ যা, ওই ঘরে ভাত ঢাকাতে খেয়ে লিখা দিয়ে শুয়ে পড় যা। অত চিন্তা করতে হবে না, বেটা ছেলে পুরুষ মানুষ, বিয়ে তো হবেই, অত কিসের হামলা কামড়ি, ওদিকে নিয়ে আসতে বলবি, যা তো ভাত খেয়ে লিগা। বেশ ঠিক আছে, তাই হবে।
ই কি বে, কাঁদছিস নাকি বে?
না না কাঁদিনি, খুশিতে চোখে জল আসছে।
বে যা যা যা, শোকা যা। না আমি
ওই যে কান্নাকাটি করছি গো।
কান্নাকাটি করলু আর না করলু, ও ভালোবাসা চিরস্থায়ী লয়। আমি বাপ হই সেটা কি বুঝি না? ওগুলো হইলো টিম টিমি ভালোবাসা, একটু বাতাস দিলেই নিমে যায়। আর আমি ওর যে বাড়িতে ভালোবাসা তৈরি করে দেবো সেই বাড়িতে কারেন্ট থাকবে, ইনভার্টার থাকবে, জেনারেটর থাকবে, কোনোদিনই আলা নিমুবে না, বুঝলি?
তাহলে তুমি সত্যি করে বিয়ে দেবে না?
ই কি রে, মারবো কোন আবার কানে দুই চড়।
ওগো আমি বলি কি, তুমি একবার ভালো করে চিন্তা ভাবনা করে দেখো।
কি চিন্তা ভাবনা করবো? তুই কি বলতে চাইছিস ওই রাখালটার সাথে আমি আমার মেয়ের বিয়ে দেবো? তাই বলতে চাইছিস নাকি তুই?
ও যে ঝুঁকছি ধরেছে ওকে বিয়ে করবে বলে।
ওকে বলি আয়, মন থেকে ওইসব মুছিয়ে দিবে ও।
সত্যি করে ওকে বলাইবো?
তাড়াতাড়ি যা, নাই তোর আবার এই বাড়িতে জায়গা হবে না, আর বলে দিবি কালকে লোক দেখতে আসবে। ভালোবাসা, দুনিয়াতে কোনো কাজ খুঁজে পেয়েছি না, ভালোবাসা, শুয়োরের বাচ্চা।
পাখি, কি মা বলো, তোর বাবা ওই ছেলের সাথে বিয়ে দেবে না তোর। কেন, কিসের জন্য দেবে না? ওরা নাকি মানুষ ভালো নয়, ওদের স্বভাব চরিত্র ভালো নয়। মা, তোমরা যে আমাকে ভালোবাসো, আমার ভালোবাসার কি কোনো মূল্য নেই তোমাদের কাছে? মা গো, আমি ফুটুকে ভালোবাসি, ওকে না পেলে আমি মরে যাবো, মরে যাবো আমি। ছি ছি ছি, ও কথা বলতে নাই রে মা, ও কথা বলতে নাই। তুমি ঘুমাও গা মা, তুমি ঘুমাও গা, যাও। কোনো উল্টো পাল্টা কাজ করিস না রে মা। তোমাকে ঘুমাতে যেতে বললাম, তুমি ঘুমাও গা, যাও। বাবা।
বলো বাপ।
আমি তো আপনাকে বলেছিলাম যে গ্রামগঞ্জে আমি বিয়ে করব না।
What nonsense! তোর কি সাধারণ গুরু জ্ঞান নাই নাকি বে?
গুরু জ্ঞান সবই আছে আব্বা। কত দূর দেখো, হেঁটে হেঁটে পায়ে সুতো কেটে যাবে তো।
তাকা আমার দিকে। লজ্জাবতী লতা গাছ চিনিস?
হ্যাঁ, চিনি তো আব্বা।
বোকা পাটা, গ্রামের মেয়েরা সেই রকমই হয়। আমি তো চাইলে উদিত ঘোষালের মেয়ের সাথে তোর বিয়ে দিতে পারতাম শহরে, দিলাম না কেন?
কেন?
এভরি don't mind, কিছু মনে করিস না। শহরের মেয়েরা আইবুড়োতে প্রচুর কন্ডম ইউজ করে।
তাই নাকি আব্বা?
यस बेटा, इसलिए तो तेरे को गांव में लेकर आया शादी देने के लिए।
ठीक है पिताजी, मुझे कोई इतराज नहीं है इस शादी करने में। আপনি যেটা ভালো বুঝবেন আব্বা, সেটাই করেন। কারণ আমি চাই একটা শান্তশিষ্ট বউ, যে আমি খেটে খুঁটে আসার পরে হাতে পায়ে তেল মাখাবে।
তো সেটা গ্রামের মেয়েরাই মাখায় রে বেটা, শহরের মেয়েরা মাখায় না। শহরের মেয়েদেরকে তুই যদি হাত পা টিপতে বলিস না, তোর হাতে পায়ে বারণ করে মারবে।
বাবালো।
আর গ্রামের মেয়েরা কি করবে? সর্ষের তেলকে গরম করবে, তার সাথে একটু রসুন থেতালি দেবে, দিয়ে তোর হাতে পায়ে মালিশ করে দেবে।
ওহ, তাই নাকি আব্বা?
ইয়েস বেটা।
বেশ, ঠিক আছে, চলো আব্বা।
আর অল্প একটু দূর, আয়, চলে আয়।
হ্যাঁ, চলেন আব্বা।
<laughs> তা বিয়াই মশাই, কেমন আছো? আপনি এত সকাল সকাল চলে আসবেন আমি ভাবতেই পারিনি। আপনার তো টাইম ছিল 7টার সময় আসার। ছিল বটে, কিন্তু তার আগেই চলে এলাম। তাহলে ইনি হচ্ছে আপনার রাজপুত্র ছেলে নাকি? অফকোর্স বিয়াই, কেন নয়? এই আমার সেই বিলত ফিরত ছেলে। তা বাবাজি, ভালো আছো তো গো?
এই কেটে যাচ্ছে, রক্ত বেরোচ্ছে না।
<laughs> ছেলেও বাবার মতো মশকরা করতে জানে। তো শ্বশুরকে মিষ্টির প্যাকেটটা দে রে।
এই নাও বাবা, তুমি দিয়ে দাও।
এই নাও, ধরো বিয়াই। <laughs> এই মিষ্টি কোথা থেকে নিয়ে আসা হলো বিয়াই? ও মিষ্টি বগুড়া জেলা থেকে কাল নিয়ে আসা হয়েছে। বলেন কি, বগুড়া জেলা থেকে মিষ্টি? কি মহা মুশকিল বিয়াই, নতুন কুটুমের বাড়ি আসবার বগুড়া থেকে মিষ্টি আনবো না, তা কি কখনো হয়? <laughs> বসো, বসো ওখানে বিয়াই, বসো। কই গো গিন্নি?
এই নাও, শরবতটা দিয়ে দাও।
তুমি দাও গিন্নি, আমি মিষ্টিটা ঘরে রেখে দিয়ে আসি।
বেশ যাও। এই নিন ধরুন শরবতটা।
দাও দাও বিয়ান সাহেবা দাও।
এই নাও জামাই বাবাজি, শরবতটা খাও।
শরবত আমি খাই না, জিরি সোডা আছে?
জিরি সোডা সেটা আবার কি?
ও বুঝতে পেরেছি, নেই আপনাদের ঘরে।
বেশ না, এটা নাও, আমি জিরির ব্যবস্থা করছি। বিধি কলমে নাই কালি, আমার ওই পুরা কপালে এই কি লেখা ছিলি রে, কলমে কি নাই কালি রে। ভক্তের অধীন আছো রে তুমি সর্বমতে জানি, তবে কেনে আমার কর্মে এত জ্বালা দিলি রে, কলমে কি নাই কালি রে। কবে ডিম?
কি হলো? গান মারাইতে এসে একটু।
হ্যাঁ, গানটা ভুলে গেলাম কি গাছিলাম।
কি গান গাছিলাম বেশ?
এই পেন্সিলে নাই কালি বে।
তোকে বলতে পারলাম না বে, তুই আমাকে কথা বলি না, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নেই জানা, তোমায় আমি হলে মচেনা। এ ভাই।
বে, তোর সাথে কোনো সম্পর্ক নাই। কালকে রাতে কি হলো ফয়সালা, ওইদিকে যা।
গান মারাইছি, ভাই মারাইতে এসে।
শালা বিয়ে না হইতে হইতে কালকে আমাকে হাড়ির অপমান করলি তো।
দিয়ে আজকে আবার ভাই মারাইতে এসে। বে, তুই বাড়া হলে ধরে ক্ষমা চাবো নাকি বল, তাহলে বাড়া চাবো।
হলেও ধরতে হবে না, বালেও ধরতে হবে না, বাড়া ঘুরো। তোর সাথে আমার নো কানেকশন।
ও কথা বলি না রে ডিম বন্ধু, তাহলে বুকের ভেতরটা উড়াধুরা হয়ে পুড়ে যাবে।
কালকে রাতে মনে ছিল না উড়াধুরা হয়ে পুড়বে?
ফেদা, জীবনে মানুষকে ক্ষমা করতে শিখ, বুঝলি তো? জ্বলা জানা জ্বালাই না ফেদা।
কি হয়েছে কি বে?
যা হয়।
কি তা বল।
জানিস তোমার আব্বাকে, গুদমানির ভাইটাকে, শালা খানকি ছেলে এক দিল। কালকে রাতে বলছে, মা চোদা খানকি ছেলে বলছে, বে, আমি কেন যাবো বে? ছেলের বাপ হই, ও মেয়ের বাপ, ও আমার কাছে আসবে। তাহলে তুই বল বাড়া, সে আমার বাপ হয়ে সে যাবে না আমার হয়ে বল।
তোকে বাড়া আগেই বললাম লি পালা, এত খিচাবিচি করতে হয় না।
এখন বাড়া জিদ ধরে গেছে, বলছি তুই মেয়ের মা বাপ মাকে আমার কাছে আসতে বল। আর তুই তো সবই শুনলি, পাখি বলছে তোমার মা বাপকে আমাদের বাড়ি পাঠিয়ে দিবে। তাহলে এবার আমি কি করবো বল?
অত কান্না করার কি হলো বে? তা পাখির সাথে আরেকবার দেখা করে নাহলে বলবি যে তোমার মা বাপকে আমাদের বাড়ি পাঠাও।
পাখি জান রে, কোথায় আছিস জান তুই? তোর লেগে বুকের ভিতরটা পচাম পচাম করছে রে পাখি।
পচাম পচামটা আবার কি বে?
বুঝতে পারছি না বাড়া, বুকের ভিতরটা কচ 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 করছে।
ও, ওকে বলে পচাম পচাম।
হ্যাঁ।
একটু অপেক্ষা কর, পাখির সাথে দেখা করে তাহলে সব কথাটা বল গুছি।
একবার জানা হয়, পাখিকে একবার ডেকে নে না।
আমি ওদের বাড়ি যেতে পারবো না ভাই, ফালতু আসুক বে, ফালতুকে পাঠাবো, ও ঠিক ফুস করে ডেকে আনতে পারবে।
বেশ।